আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই
না, আমি তো আপনারটা খুঁজতেছি, আমারটা নেই।
সম্মানিত দর্শক শ্রোতা, যারা যেখান থেকে দেখছেন সকলকে আমরা Professor's Pain Relief
স্যার নাই এবার আয়।
দুটার একটা
Management পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাই। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা যারা আজকে চিকিৎসা গ্রহণ করতে আসছেন তাদের রিভিউ নিব। তাইলে আমরা শুরু করি। এক ভাইজান আমাদের সামনে আছেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান, আপনার পরিচয়টা যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন,
আমার নাম মোহাম্মদ মনিরুজ্জামান রিয়া, আমি ওয়েব ডেভেলপার, আমি উত্তরা দশ নম্বর সেক্টর থেকে আসছি।
একটু লাউডলি বলবেন। ভাইজান, আপনার কি কি সমস্যা আছে?
আমি আসলে সমস্যার জন্য না, প্রিভেনশন, আমি ভালো থাকার জন্য আসছি।
জি
আমি খেয়াল করলাম যে আমাদের যত রোগ, ম্যাক্সিমাম রোগ হলো ব্লাড রিলেটেড।
জি
হ্যাঁ,
হার্টের রোগ ব্লাড, কিডনি ক্রিটিনাইন বাড়ে ব্লাড, হাই প্রেশার ব্লাড, প্রায় অলমোস্ট সব রোগ হলো ব্লাড রিলেটেড, কোনো না কোনোভাবে ডিরেক্ট এবং ইনডিরেক্টলি ব্লাডের সাথে জড়িত।
জি
আর হিজমাটা হলো ডিরেক্ট ব্লাড নিয়ে কাজ করে, ব্লাড থেকে টক্সিন এবং শরীরের হেভি মেটালগুলো বের করে দেয়, যেটা ওষুধ খাওয়ার মাধ্যমে কিন্তু বের হয় না, এটা নিউট্রালাইজ করে বা শরীরেই কোনোভাবে রয়ে যায়। আর হিজমার মাধ্যমে এটা ডিরেক্ট বের হয়ে যায়। এই জন্য উন্নত দেশগুলোতেও এটা ওরা আরও বেশি এটা নিয়ে কাজ করে, হয়তো বিভিন্ন নাম দেয় বা কিন্তু জিনিসটা একই রকম। ব্লাড থেকে toxin, heavy metal, cholesterol, kidney যে ক্রিটিনাইন লেভেল, এটা ওষুধ খাওয়ার মাধ্যমে যাওয়া খুব কঠিন, কিন্তু হিজমার
জি
আমার প্রতি নামাজ পড়তে গেলে তো পেরা নিয়ে লাভ নেই নাকি?
মাধ্যমে তার সহজেই এই কিডনি থেকে ক্রিটিনাইন লেভেলগুলা বা হেভি মেটাল, ইউরিক অ্যাসিড এগুলা চলে যায়।
নিজে যাই, তারপরে ঘুমাইছি ঘুমা।
কারণ এগুলো চলে গেলে ব্যথাও যেমন কমে যায়, কিডনি ফাংশন বাড়ে, হাই প্রেশার কমে যায়, হার্টের কোলেস্টেরলগুলোও বের হয়ে যায়।
কয়টা পনেরোটা মনে হয় না, ষোলো ষোলোটা একটা কম পেয়েছি।
প্রায় সব রোগের জন্যই হিজমাটা খুবই উপকারী একটা পদক্ষেপ।
আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ভাইজান কয়েকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলছেন। অর্থাৎ আমরা যত ধরনের রোগে ভুগি, এই রোগের অধিকাংশই হচ্ছে ব্লাড, আর একটা হচ্ছে পেটের পীড়া, পেটের কিছু বিষয়, আর বাকি আপনি সেভেন্টি পার্সেন্ট ধরেন ব্লাডের সাথে রিলেটেড। এই যেহেতু আপনি ব্লাডটা যদি ঠিক করা যায়, ব্লাডটাকে যদি পিউরিফাই আমরা করতে পারি, তাইলে আমরা আশা করা যায় অন্যান্য সকল রোগ থেকে আল্লাহ চাইলে আমরা হেফাজতে থাকতে পারব।
মানে কাঁচা মাংস বেশি ভালো না,
ভাইজানকে Professor's Pain Relief Management পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাই।
জানা না
ভাইজান, দর্শক শ্রোতাদেরকে যদি আপনি আর কিছু বলতে চান।
আমাদের খাবারটা ব্যবস্থা দিলে আমার তাহলে ওষুধ দেবো।
দর্শকদের উদ্দেশ্যে আমার হলো, আপনার prevention is better than cure একটা কথা আছে, মানে অসুস্থতার আগেই যদি সচেতন হয় তাহলে সেটা আমাদের জন্য ভালো।
আজকে একটা না পরের দিন একটা তার মাথাটা ঈদের পরের দিন নয় মাথাটা না, দুটো একসাথে নেওয়ার দরকার নেই, ঠিক আছে?
আর যারা অসুস্থ আমরা হয়ে গেছি তারা লাইফ স্টাইল ফলো করার মাধ্যমে
রাজু
আজকে রেজাল্ট একসাথে এতদিন হলে কাজ হইতো।
সুস্থ জীবন পেতে পারি। এর মধ্যে হিজমা খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখতে পারে, কারণ এটা কোনো ওষুধ না, মেডিসিন না, আপনার শরীর থেকে ডিরেক্ট টক্সিনগুলো বের করে দেওয়া হয়।
চলে যাবেন। এর পরে স্যালাইন দিলেন, এসে পরে মনে হয় তার তারপর স্যালাইন কথা স্যালাইন তারপরে
তো এটা আমরা শুধু অসুস্থ হলেই যে আসবো দিব এরকমটা না, যারা সুস্থ তারাও দিতে পারি, যেন অসুস্থ নাই হোক।
মাথা আমার জ্যাম হয়ে গেছে।
আর যারা অসুস্থ তারা এটাকে খুব গুরুত্ব দিয়ে এটা নেওয়া উচিত। এটার কারণে এটা একটা সুন্নাহ পদ্ধতি। অবশ্যই আল্লাহ রাসূল যা বলেন তার মধ্যে কল্যাণ নিয়ে সব কিছু আছে, যেটা বর্তমান আধুনিক মেডিকেল সায়েন্সও তারা স্বীকার করতে বাধ্য হয়েছে যে হিজমা খুবই গুরুত্বপূর্ণ একটি চিকিৎসা মাধ্যম।
ভাইজান, আপনাকে আমরা Professor's Pain Relief Management এর পক্ষ থেকে সাধুবাদ এবং অভিনন্দন জানাই। আমরা তাইলে কার্যক্রম শুরু করছি, আমরা হিজামা প্রদান কার্যক্রমে যাব। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমরা শেষ করছি।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।